আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল এখন আমি একটু রেডি হয়েছি, কারণ আজকে বাড়িতে যাচ্ছি জানো তো। বাড়িতে যাওয়ার কারণ রয়েছে যে এসআইআর এর যে ফর্ম ফিল আপ হচ্ছে, তো এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য যেতে হবে। মা কালকে রাত্রে আমাকে ফোন করে বললো যে কালকে একবার যদি পারিস আয়, এসে ফর্মটা ফিল আপ করে দিয়ে যা, কারণ আমাদের সবার তো হয়ে গেছে, শুধু আমি বাকি রয়েছি। আর এটা একদম খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ, তো সেই জন্যই আর কি রেডি হওয়া, আর সেই জন্য সকাল সকাল বেরোচ্ছি। বেরোই ও চলে গেছে নিচে। আর আজকে সকালে আমি কি খেয়েছি জানো? আজকে সকালে পান্তা খেয়েছি, তার কারণ রুটি রুটি কিছু টিফিন, আমি তো রুটি এমনি খাই না। আর ও বললো আমার একার জন্য করতে হবে না, আমি বাইরে কিছু খেয়ে নেবো, আর তুমি কি খাবে দেখো। তো বললাম যে একটু ভাত আছে, তাহলে একটু ভাতই খেয়ে নিই বলে একটু পান্তা খেয়ে নিয়েছি। ঠিক আছে চলো বেরোচ্ছি, হ্যাঁ তারপরে রাস্তায় গিয়ে তোমার সাথে কথা বলছি। চলে এসেছি তো বাড়িতে, যেখানে ফর্ম ফিল আপ হচ্ছে ওখানে গিয়েছিলাম। জানি না, প্রথমে তো বলেছে বাবার ডকুমেন্টস লাগবে না, বাট এখন বলছে বাবার ডকুমেন্টস লাগবে, যার জন্য এখন বাড়িতে এসেছি ডকুমেন্টস নিয়ে, তারপরে আবার যাব। আর গাড়িটা ওখানে লাগিয়েছে। আসো, ভীষণ রোদ্দুর, আমি সকালের দিকটা বেরোচ্ছি না তো, আমার বেরোলে এত কষ্ট হচ্ছে যে কি বলবো তোমাদেরকে। আর লিস্ট হাতে পেয়ে গেছি, এইটার জন্য আমাকে বাড়িতে আসতে হলো, নাহলে কাজ সেরে নিয়ে একবার ওদিক দিয়ে বাড়ি চলেই যেতাম হয়তো, তাই না? কিন্তু ভুলভাল ওখান থেকে বললো বাবার I card লাগবে, বাবার ফটো লাগবে, বাবার এই লাগবে।
ভয় করো, ভয় করো, হ্যাঁ আমি
সেটাই তো থাকি ওখানে, বাবার সাথে আমরা থাকি না, আলাদা এখানে থাকি। আর তার থেকে যেটা বড় কথা, বাবার ডকুমেন্টস হঠাৎ করে আমাদের কাছে কি করে আসবে বলো? আমি তার আগে শুনেছিলাম যে ডকুমেন্টস এ লাগবে না, এখন বলছে বাবার লাগবে, এ লাগবে। তো যে আর কি বিএলওর এর কাজ করছে বিএলওর, তো ওনাকে জিজ্ঞাসা করলাম, বাড়ির পাশে একজন কাজ করে, ওনাকে জিজ্ঞাসা করলাম, বললো যে না, শুধু বাবার, তোর মায়ের যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে ব্যাস ওই একটা লিস্ট, আর আমার মায়ের আধা I card, আমার I card, দু কপি ফটো, ব্যাস এনাফ হয়ে গেল। শুধু শুধু এতটা ঘুরে আসলাম, না হলে এতক্ষণ হয়ে যেত, তাই না বলো? আর এখন ও খাচ্ছে ডিম ভাজা, সকালেও টিফিন করেনি বাড়িতে আজকে, আমিও টিফিন করিনি আজকে, আমি পান্তা খেয়েছি জানো, মানে এত আশকাত্তি লাগছে, কালকের থেকে এত বেশি বমি হয়েছে, শরীরটা ভালো নেই, সকালে কিছু টিফিনই করিনি, হালকা পাতলা একটু কিছু খেয়েছি, পান্তা খেয়ে চলে এসেছি এখানে। এবার এই কাজটা মিটিয়ে বাড়ি চলে যাব। দুপুরে বাড়ি থেকে খেয়ে আসলাম, ওখানে আর কোনো Video ফিডিও কিছু করা হয়নি। আর আমার মুখটা দেখে বুঝতে পারছি যে ভীষণ শুকনো শুকনো লাগছে, আর খেতে ইচ্ছা করছে জলপাই। এই দেখো একটা জলপাই কিনেও নিয়েছি, আর একটা হাতে খেতে খেতে যাচ্ছে, আমার ভীষণ জলপাই খেতে ইচ্ছে করছে, জানি না কেন। কোথায় গেলে? আর একজন তো পুরো ছুটছে, দেখবে একটু জোরে জোরে হাঁটছে। আরে আমি এত জোরে হাঁটতে পারি, তুমি আমাকে রেখে চলে যাচ্ছ? ওখানে উঁচু নিচু আছে, দাঁড়াও, আগে আগে যাচ্ছে।
একটু আমাকে ধরবে, আমি নিয়ে যেতে পারবো না। দেখো দুনিয়ার তারা ছুটছে আমাকে রেখে ওখানেও। আমি দৌড়ে গেলে হাঁপিয়ে যাবো, দাঁড়াও।
গত পরশু দিন না হঠাৎ একটু বাড়িতে যেতে হয়েছিল, কারণ এসআইআর এর ফর্ম ফিল আপ করবার জন্য। সেটারই কিছু ভিডিওটা শ্যুট করেছিলাম আর খানিকটা ছিল, যেটা এই ভিডিওতেই শেয়ার করব। গতকালকে তোমরা তো দেখেছো ভিডিওতে যে দেওয়ার আইবুড়ো ভাত আইবুড়ো ভাত ছিল। আর আজকে সকাল থেকে না আমি ঘুম থেকে উঠতে পারছিলাম না, কারণ আমার প্রচন্ড শরীর খারাপ, যেমন গা হাত পা ব্যথা, কোমর ব্যথা প্রচন্ডভাবে হচ্ছিল। এখন বাজে ওই বিকেল চারটে মতো, আমি সবেই উঠেছি, একটু ফ্রেশ হয়েছি আর এখন একটু খেয়েছি, খেয়ে নিয়ে এখন এই ওষুধগুলো নিয়ে বসেছি, ওষুধ খাবো। এক্সাইটমেন্টে কালকে তো সকাল থেকে রেস্ট পাইনি, সব কিছু একা নিজের হাতে করেছি, কারণ এটা আমার মন থেকে করবার ইচ্ছা ছিল সেজন্যই আমি করেছি। আর তারপরে সারাদিনের যে এফেক্টটা সেটা আমার রাত্রে গিয়ে পড়েছে পুরো আমার শরীরের উপরে। আর এই সুন্দর করে ডেকোরেট করা জিনিসটা আমার খুলতে ইচ্ছা করছিল না, তাই এটাকে এরকমই ছেড়ে দিয়েছি, সুন্দর দেখতে লাগছে। শুনেছি ফাইভ সিক্স মান্থের পর থেকে না আর বমি হয় না, গা গোলায় না বা শারীরিক কোনো আর কষ্টই হয় না, কিন্তু আমার যত দিন যাচ্ছে তত তো বেশি কেন হচ্ছে। যদি তোমাদের এরকম কারণ হয়ে থাকে তাহলে যদি এই ভিডিওটা তোমাদের কাছে গিয়ে পৌঁছায় তাহলে একটু আমাকে জানিও তো। যত বিয়ের দিন এগিয়ে আসছে না তত যেন আমি বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। আমার এখন সত্যি খুব চিন্তা হচ্ছে বিয়েতে এনজয় করতে পারবো তো। কাল বানানো ছিল খানিকটা জলপাইয়ের আচার, যেটা এখন মন ভরে খেয়েছি ভাত খাওয়ার পরে। আর তারপরে একটু নিয়ে বসেছি ফল, যেটা একদমই ইচ্ছা নয় কিন্তু খেতে হবে। আজকে বর আর ছোট দেওর গিয়েছে মার্কেটিংয়ে, মার্কেটিং করবার জন্য বড় বাজারে। আগের দিন আমি যে লেহেঙ্গাটা কিনে এনেছিলাম সেটা না অনেকটা লেন্থে বড়, কাটিয়ে ছোট করতে হবে, দিয়ে এসেছে, সেটা হয়তো আজকে নিয়ে চলে আসবে। আজকে একটা ছোট্ট Video ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে করলে।